বন্ধুরা, আপনারা কি কখনো একটি বোতলের সাহায্যে আপনাদের বাড়ির ছোট বড় যে কোনো মাছ কেটে দেখেছেন? অথবা এই রকম নেল কাটার দিয়ে কখনো জামা কাপড় সেলাই করে দেখেছেন যে কি ঘটতে পারে? এই রকম কিছু টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে এবং সারাদিনের পরে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবেন। তো চলুন তাহলে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি একটা পাত্র। পাত্রের মধ্যে নিয়ে নেব হাফ কাপ জল আর নিয়ে নেব ভিনিগার। ভিনিগার নিয়ে নেব এক চিপু মতো ভিনিগার নিয়ে নিচ্ছি। এই জলটা আর ভিনিগারটা ভালো করে মিশিয়ে নিতে হবে, এক চিপু দিলেই হবে। আমরা অনেকেই আছি পেঁয়াজ খেতে ভালোবাসি, কাঁচা পেঁয়াজ স্যালাডে খাই, এমনকি মুড়ির সাথে খাই। তখন তারপর দেখা যায় কাঁচা পেঁয়াজ খাওয়ার পর মুখ থেকে একটা বাজে দুর্গন্ধ সৃষ্টি হয়, এমনকি খেলে অনেকের সহ্য হয় না, গ্যাস অম্বলও হয়। তো এই গন্ধ দূর করার জন্য, এমনকি গ্যাস অম্বল হবে না, সেই কারণে কিন্তু এই ছোট্ট টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য এখানে একটা পেঁয়াজ নিয়েছি। যদি আমরা পেঁয়াজ খাওয়ার আগে এই রকম পেঁয়াজটা ছাড়িয়ে জল এবং ভিনিগারের সঙ্গে আমরা যদি এইভাবে দশ মিনিট ভিজিয়ে রাখি, তারপর এই পেঁয়াজটাকে আমরা স্যালাড হিসেবে খাই কিংবা আমরা মুড়ির সাথে খাই, যে কোনো স্যালাডে খাই, তখন কিন্তু আমাদের আর কোনো গ্যাস অম্বল হবে না, এমনকি মুখ থেকে বাজে একটা দুর্গন্ধ সৃষ্টি হবে না। আশা করছি এই ছোটো টিপসটি আপনাদের কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেকেই বাড়িতে এই রকম জামা কাপড় সেলাই করে থাকি। মোটা ধরনের জামা কাপড় তো আমরা অনেকে সেলাই করি, আবার পাতলাও সেলাই করি, কারণ সবসময় তো টেলারের কাছে যাওয়া সম্ভব না, বাড়িতেই কিন্তু আমরা প্রত্যেকেই সেলাই করি। আর সবসময় সেলাই করার সময় যদি আমাদের বাড়িতে একটাই ছুঁচ থাকে, আর ছুঁচটা যদি একটু ভোঁতা হয়, এমনকি মোটা জিনিসে আমাদের সেলাই করা যাচ্ছে না, এইভাবে কিন্তু ফোঁড় উঠছে না, একদমই কিন্তু সেলাই করা যাচ্ছে না, আমরা কি করব? কিভাবে খুব সহজেই সেলাই করতে পারবে মোটা কাপড়, এমনকি ভোঁতা সূচ দিয়েও কিন্তু এটা সম্ভব। তার একটা ছোট্ট টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু সূচটা আমার ভোঁতা হয়ে গেছে। এই এত মোটা জিন্সের কাপড়ে কিন্তু একদমই সূচটা গলছে না। তো এর সংশোধন করার জন্য নিতে হবে নেল কাটার। আমাদের প্রত্যেকের বাড়িতে নেল কাটার থাকে। নেল কাটারে যে এই অমিশ্রণ যে জায়গাটা থাকে, এটা কিন্তু একদমই অমিশ্রণ থাকে। এর মধ্যে যদি আমরা সূচটাকে একটু ঘষি, তাহলে যদি মরচে পড়ে, জং ধরে, ভোঁতা হয়ে যায়, এইভাবে একটু ঘষলেই কিন্তু সেকেন্ডের মধ্যে নতুনের মতো ছুঁচটা হয়ে যাবে। আমাদের বাড়িতে একটা ছুঁচ থাকলেও কিন্তু আমরা অনায়াসে জামা কাপড় সেলাই করে নিতে পারবো। তো দেখুন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই কাপড়টা প্রথমে সেলাই করা যাচ্ছিল না, এতটাই মোটা, এখন কিন্তু সেলাই করা যাচ্ছে। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে। অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন। কেমন লাগলো টিপসটি কমেন্ট করে জানাবেন। তো চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই ব্রাশ ব্যবহার করে থাকি। ব্রাশ যখন একটু পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। না ফেলে দিয়ে আজকে আমি আপনাদের সাথে অসাধারণ আইডিয়া শেয়ার করব। তার জন্য একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এরপরে এই ব্রাশের মাথার অংশটা এইভাবে ধরবো, ধরে এটাকে একটু পুড়িয়ে নেব। পুড়িয়ে এটা ভালো মতো পোড়া হয়ে গেলে এরপর এটাকে যখন এইভাবে ধরে চেপে দেবো, তখন কিন্তু এইভাবে কিন্তু চেপে যাবে, কারণ এটা কিন্তু কিছুটা পোড়া হয়ে গেছে। এটা কিন্তু একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল।
এটা দিয়ে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা অনেকে এই রকম ঘি জ্যামের বোতল ব্যবহার করে থাকি। যখন ঘি জ্যামটা শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা এটাকে ধুয়ে পরিষ্কার করে নিই অন্য মশলাপাতি রাখার জন্য। আমাদের কিন্তু এই ছোট্ট মুখে কিন্তু একদমই হাত পৌঁছায় না শেষ পর্যন্ত। তো কীভাবে আমরা এটাকে পরিষ্কার করব তার একটা ছোট্ট টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন একদমই কিন্তু নিচ পর্যন্ত আমার হাত পৌঁছাচ্ছে না, তাহলে এটাকে কিভাবে পরিষ্কার করব তার জন্য এই ছোট্ট অর্গানাইজার আমি তৈরি করে নিয়েছি। এইরকম ফেলে দেওয়া ব্রাশ যদি আমরা এইভাবে একটু করে নিই তারপরে কিন্তু আরামসে আমরা ছোট কৌটো, ছোট কিন্তু বয়াম সব কিছুই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো কোনো রকম হাত লাগানো ছাড়াই। আর আমাদের শেষ পর্যন্ত হাত না পৌঁছালেও কিন্তু আমরা এটা দিয়ে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। তো দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল এটা দিয়ে। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। আপনারা কি কখনো একটা বোতলের সাহায্যে মাছ কেটে দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটা বোতলের সাহায্যে আপনারা সেকেন্ডের মধ্যে কেজি কেজি মাছ কেটে নিতে পারবেন। তার জন্য একটা বোতলই কিন্তু যথেষ্ট। এখানে দেখতেই পাচ্ছেন আমি অনেকটা মাছ নিয়েছি, তো কীভাবে সম্ভব চলুন দেখিয়ে দিই। এর জন্য এখানে একটা বোতল নিয়েছি, প্লাস্টিকের বোতল। এই সমস্ত বোতল তো আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোল্ড ড্রিঙ্কসের বোতল, মাজার বোতল, এই সমস্ত মোটা বোতল নিতে হবে, কোল্ড ড্রিঙ্কস মাজার বোতল। এরপর মাথার অংশটা কেটে ফেলে দিলাম। তারপর কাঁচির সাহায্যে একটু রাউন্ড করে গোল করে একটুখানি রাউন্ড করে কিন্তু কেটে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি দুটো কেটে নিচ্ছি। এইরকম প্লাস্টিক আর বোতলের ছিপিটাও কিন্তু আমাদের প্রয়োজন। এইভাবে কিন্তু সেকেন্ডের মধ্যে আপনারা কেজি কেজি মাছ কেটে নিতে পারবেন। তো দেখুন দুটো কেটে নিয়েছি, এরপর বোতলের ছিপিটা যে থাকে ওটাও নিয়ে নিয়েছি। তো চলুন তাহলে কিভাবে সম্ভব দেখে নিই। এখানে নিয়েছি মাছ। এইরকম মাছ কিন্তু হাত থেকে প্রচুর স্লিপ করে, কারণ এগুলো পুকুরের মাছ হয় তো খুব গাটা কিন্তু একদম ল্যালল্যালে হয়, হাত থেকে বারবার স্লিপ করে, একদমই কাটা যায় না। তার উপরে কিন্তু এর আশেপাশে কিন্তু কাঁটাও থাকে যে হাতে ফুটে যাওয়ার চান্স থাকে, কাটতে গেলে খুব শক্ত হয়। এমনকি আপনারা যে কোনো মাছ এইভাবে কেটে নিতে পারবেন। তো দেখুন এক সেকেন্ডের মধ্যে কিন্তু মাছের আঁশটা কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এটা কিন্তু আপনারা সেকেন্ডে করে নিতে পারবেন কোনো রকম কিন্তু মাছ কাটার ঝামেলা ছাড়াই। তারপরে কিন্তু ছুরি দিয়ে আমি এই পাখনাগুলো কেটে দিচ্ছি, এগুলো কিন্তু খুব কাঁটা থাকে, বটি দিয়ে ছুরি দিয়ে কাটতে গেলে তখন কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত হাত থেকে কেমন স্লিপ করছে, এগুলো বটি দিয়ে কাটতে গেলে কিন্তু অনেকের হাতও কেটে যায়। আপনারা শুধু কই মাছ না, যে কোনো মাছ এইভাবে কিন্তু কেটে নিতে পারবেন বোতলের ছিপি দিয়ে, এমনকি বোতলের এই রকম কেটে নিয়ে। তো আমি বোতলের ছিপি দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তার আগে দেখুন কত সুন্দর কিন্তু মাছটা আমার কাটা হয়ে গেল, মাছের আঁশটা কিন্তু সেকেন্ডের মধ্যে ছাড়ানো হয়ে গেল। আশা করছি এই ছোট্ট টিপসটা আপনাদের খুব কাজে দেবে। আর বোতলের ছিপি দিয়ে দেখবেন আরও সেকেন্ডের মধ্যে কিন্তু মাছ কাটা হয়ে যাবে। তো আমি প্রথমে এই মাছটার পাখনাগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলো খুব কাঁটা হয়, তো আগে থেকে কেটে নিলে খুব সুবিধা হবে, সেই কারণে আমি আগে থেকে কেটে নিচ্ছি। তো যেটা সুবিধা হয় সেটাই কিন্তু করা দরকার, কারণ আমরা কিন্তু প্রত্যেকে সকাল টাইমে ব্যস্ত থাকি, আমাদের বাড়িতে প্রত্যেকে কিন্তু অফিস বেরোয়, স্কুল বেরোয়, তখন কিন্তু হুটোপাটার মধ্যে মাছ কাটতে হয় রান্না করার জন্য। এই প্রসেসটা আপনারা ফলো করতেই পারেন। দেখুন কত সহজে সেকেন্ডের মধ্যে একটা বোতলে ছিপি দিয়ে কিন্তু মাছের আঁশ ছাড়ানো হয়ে যাচ্ছে। শুধু কই মাছ না, আপনারা যে কোনো মাছ কিন্তু এইভাবে কেটে নিতে পারবেন সেকেন্ডের মধ্যে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি আপনাদের অনেকগুলো মাছ কিন্তু এইভাবে কেটে দেখাচ্ছি, দেখবেন একদম সেকেন্ডের মধ্যে বোতলের ছিপি এমনকি বোতল কাটার দিয়েই কিন্তু হয়ে যাবে। আর এইভাবে একটা বানিয়ে রাখলে কিন্তু আমরা রোজ ব্যবহার করতে পারবো আর বহুদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো, কোনো রকম নষ্ট হবে না। আশা করছি ছোটো টিপসটি আপনাদের খুব কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি রোজ নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে সবার আগে পৌঁছে। আর টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে এই টিপসটি সবার খুব কাজে আসে। আশা করছি এই টিপসটি আপনাদের কাজে এসছে। আর আজকের আমার একটাই রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। আশা করছি এই টিপসগুলো আপনাদের খুব কাজে দেবে। এরকম টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে। আর আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টাটা।